এত দাম দিয়ে ইলিশ কিনে খেলে স্মরণীয় করে না খাইলে কি হয় বলেন? বাজারে ইলিশের দাম পনেরো থেকে আঠারোশো করে কেজি কিংবা দুই হাজার টাকা করে কেজি হবেই না কেন? মাছ কোথায় যায়? আমাদের জাতীয় মাছ নাকি ইলিশ, অথচ আমরা মাছ খেতে পাই না। যাই হোক, ইলিশ দিয়ে তো আমরা সবাই বিভিন্ন টাইপের রেসিপি রান্না করে খাই, সর্ষে দিয়ে খাই, তো বিভিন্নভাবে খাই। আজকে কিন্তু ইলিশ মাছ দিয়ে একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আজকের রেসিপিটা দুর্দান্ত হবে আর আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। সেই সাথে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আর হ্যাঁ, এই যে এরকম রেসিপিগুলো পেতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনে একটা ক্লিক দিয়ে রাখতে হবে, তাহলে রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি তখন চাইলে দেখে নিতে পারবেন। তো এরই মধ্যে দেখতেই পেলেন আমি কিন্তু মাছটাকে আঁশ ছাড়িয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন কেটে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু অলরেডি আমার কাটা একেবারেই কমপ্লিট। তো মাছগুলো লেজ লেজ আর মাথা ছাড়া হয়েছে এখানে পনেরো পিস, আর লেজ মাথা নিয়ে হয়েছে সতেরো পিস। যাই হোক, তো আমি এখন কিন্তু একটা জিপলক ব্যাগ নিয়েছি, মাছগুলো উঠিয়ে রাখবো ফ্রোজেন করে। আর যতটুকু প্রয়োজন সে ততটুকু কিন্তু আমি রেখেছি, পরিষ্কার করে নিয়েছি। এখন কিছুটা হলুদ লবণ দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। তো কিছুটা হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এখন এক পাশে মাছগুলোকে রেখে দিচ্ছি। আর এই যে এখন যেটা করবো, এই যে লাউ শাক, লাউ শাক কিন্তু চলে আসছে হাতের কাছে। তো আমি কি করব, লাউ শাকের কয়েকটা পাতা আমি এখন শাক নিয়ে নেব। তো এখান থেকে আমি চার থেকে পাঁচটা লাউ শাক কিন্তু নিয়ে নিলাম। আর এটাকে এখন ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে যেটা করব একপাশে রেখে দিয়েছি। আর কি করব সেটা কিন্তু আমি দেখাচ্ছি। তার আগে আমি যেটা এখন করব, এই যে এখানে এক চা চামচ আমি নিয়েছি ধনিয়ার গুঁড়া, সরি ধনিয়া, আস্ত ধনিয়া, আর এক চা চামচ হচ্ছে আস্ত জিরা। তো এটাকে কিছু পরিমাণ পানি দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। হ্যাঁ, আর ওই যে এই ফাঁকে আমি যেটা করব, ওই যে লাউ পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তো সেটা আমি এখন ফুটন্ত পানিতে ছেড়ে দিলাম। আর এক মিনিটের মতো রেখে দিয়ে কিন্তু উঠিয়ে নিতে হবে যাতে রঙটা নষ্ট না হয়ে যায়। তো নামিয়ে নিলাম, নামিয়ে একপাশে রেখে দিলাম। আমি আবার চলে আসছি আমার সেই পাটাপুতাতে, যেটা দিয়ে আমি এখন মশলা পিষে নিব। তো এখানে আমি এখন নিয়ে নিচ্ছি সরিষা। তো সরিষাগুলোকে ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, অবশিষ্ট আছে এটা আমি পরে পিষে রেখে দেবো। আর এখানে আমি নিয়েছি এক টেবিল, আর এক টেবিল না, প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ সরিষা নিয়েছি। আর ওই যে জিরা এবং ধনিয়াটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর একটা মাত্র আমি কাঁচা মরিচ নিয়েছি। এখানে মরিচটা স্বাদ মতন আপনি আপনার স্বাদ মতন দিয়ে নেবেন। আর এই যে এখন কিন্তু আমি মশলাগুলো পিষে নিচ্ছি ভালো করে।
তো এই রেসিপিটা যেদিন করবেন, আগে বলে দিচ্ছি এক পট চাল কিন্তু বাড়িয়ে দিবেন, কারণ এই রেসিপিটা যেদিন করবেন ভাত কিন্তু আপনি এক প্লেট ভাত বেশিই খাবেন। সো তখন কিন্তু বাড়িয়ে দিয়ে রান্না করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমার মশলাগুলো প্রায় অলমোস্ট কিন্তু একেবারেই শেষের দিকে বাটায়। আর এই জন্য আমি এখন ওই যে এক মিনিট সিদ্ধ করে যে লাউ পাতাটা রেখেছি সেটা এখন নিয়ে নিচ্ছি, আর সেটাও এখন পিষে নিব এই মশলার সাথে। তো এটা দ্রুতভাবেই পিষা হয়ে যাবে, যেহেতু আমি কিছুটা সেদ্ধ করে নিয়েছি, অনেকটা সফট হয়ে গিয়েছে, এই জন্য পিষতেও কিন্তু খুবই ইজি হচ্ছে। খুবই তাড়াতাড়ি কিন্তু আমি পিষেও নিলাম, যাতে ওই যে আঁশটা একেবারে যাতে নরম হয়ে যায় সেজন্যই সিদ্ধ করে নিয়েছিলাম হালকাভাবে। আর এই যে এখন আমি একটা রসুন সরি একটা পেঁয়াজ এখানে পিষে নিব। তো তার আগে আমি এই আগের মশলাটা কিন্তু অন্য একটা পাত্রে উঠিয়ে নিব। তো এই জন্য আমি আগের মশলাটা আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি, যাতে আমার এই পেঁয়াজটা পিষতে সুবিধা হয়। তো এটার সাথে আমি মিশাবো না এজন্য আর কি, তো আলাদা করে রেখে দিলাম। আর এই যে পেঁয়াজটা কিন্তু এখন পিষে নিচ্ছি। তো পেঁয়াজটা অলমোস্ট কিন্তু আমার পিষা কমপ্লিট। এখন আমি মূল রেসিপিতে চলে আসছি। তো এখানে আমি যেটা করেছি, এখানে হচ্ছে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল আমি দিয়ে দিলাম। আর সেই সাথে এখন দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে সামান্য পরিমাণ আমি কালো জিরা দিয়ে দিব এখানে। তো কালো জিরা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি দুই তিন মিনিটের মতন কিন্তু এই শুকনো মরিচ আর কালো জিরাটাকে তেলের মধ্যে নেড়ে নিব, যাতে একটা হালকা যে একটা ঘ্রাণ চলে আসবে। তখন আমি পেঁয়াজ যে পিষে নিলাম না, তো সেই বাটা পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকেও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। তো পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে না থাকে ততক্ষণ পর্যন্ত এখানে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি অ্যাড করে দিব হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে কিছুটা একটু বেশি। তো এই পরিমাণ কিন্তু আমি হলুদের গুঁড়া এখন দিয়ে দিচ্ছি। তো হলুদের গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, আর নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি পানি অ্যাড করে দিব। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা যদি এতটুকু আপনাদের ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য। আর আপনারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে পেলেন আমি কিন্তু কিছু পরিমাণ পানি আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এক দুই মিনিট এভাবে পানিটা যখন গরম হয়ে আসবে ঠিক তখন আমি ওই যে সরিষা মশলাটা পিষে নিয়েছিলাম না, সেটা কিন্তু এখন দিয়ে দিলাম। তো সেই মশলাটাকে এখন কিছুক্ষণ আবারও এভাবে কষিয়ে নিব। আর মনে হচ্ছিল যে তেলটা একটু কম কম লাগছে, তাই আমি এখানে আরও সামান্য পরিমাণ বলতে এক টেবিল চামচ পরিমাণ কিন্তু সরিষা তেল দিয়ে নিলাম। তারপর নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিব। আর পানির পরিমাণটা দিয়েছি আমি মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণ পানি দিয়েছি এই এই গ্রেভিটা হওয়ার জন্য। তো হয়ে গেল গ্রেভি। তো এই নেড়ে চেড়ে নিলাম, আর নেড়ে চেড়ে নিয়ে এখন ফুটে আসা পর্যন্ত ওয়েট করব। আর যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে আসে সেজন্য আমি এখানে ঢাকনাটা ব্যবহার করেছি। তো ঢাকনা দেওয়ার পর যখনই দেখলাম ফুটে আসলো তখন কিন্তু আমি ঢাকনাটা নামিয়ে নিলাম ফুটে আসার পরে। তো এখানে আবারও একটু নেড়ে চেড়ে নিব। আর নিয়ে ওই যে আগে থেকে আমি যেই ইলিশ মাছগুলো যেটা করেছি হলুদ এবং লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তো সেটা কিন্তু আমি এখন দিয়ে দিব। তার আগে আমি এই যে একটু ভালো করে গ্রেভিটা নেড়ে চেড়ে নিলাম আর কি, নিয়ে আর ওই মাছটা এখন নিয়ে নিব। আর একটা একটা করে কিন্তু মাছগুলো এখানে আমি এখন দিয়ে দিচ্ছি, যে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম হলুদ এবং লবণ দিয়ে, তো একটা একটা করে মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো দিয়ে আর আমি কি যেটা করব, ঢেকে রাখবো। আর যেহেতু মাছগুলো ভাপেই রান্না হবে, আর হচ্ছে যে ইলিশ মাছ ভাপেই রান্না হলে বেশ টেস্ট হয় মাশাআল্লাহ। তো সেই জন্য দিয়ে একটু মাছগুলোকে মশলার সাথে নেড়ে চেড়ে নিব, যাতে মাছগুলো মশলার মধ্যে এখন ভালো ডুবো ডুবো অবস্থায় হয়ে যায়। এরপরে আমি ভাপে রান্না করার জন্য ঢেকে দেব এখানে। তো প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি ঢেকে রেখেছিলাম, তারপরে আমি ঢাকনা উঠিয়ে নিলাম। এর মধ্যে দেখতে পাচ্ছেন গ্রেভিটা কিন্তু একেবারে অর্ধেকটা পরিমাণ হয়ে গিয়েছে। তো এখানে একেবারে ঘন রাখলে ভালো লাগবে না, আবার ঝোল ঝোল রাখলে ভালো লাগবে না, যেমনটা দেখতে পাচ্ছেন। তো আমি এখন আরও দুই এক মিনিট এইভাবে ঢাকনা না দিয়েই রান্না করে নিব, তারপরে কিন্তু নামিয়ে নিব। নামানোর পরে কিন্তু গ্রেভিটা যে অবস্থা এখন দেখতে পাচ্ছেন আরও একটু কিন্তু ঘন হয়ে যাবে। তো যেটা আমি চাচ্ছি গ্রেভিটা একেবারে বেশি পাতলাও হবে না, একেবারে ঘন ঘন হবে না, তো সেটাই হবে যেটা আমি চাচ্ছি। এই অবস্থায় যদি আমি কিছুক্ষণ পরে নামিয়ে নিই না, তাহলে নামানোর পরে যে পারফেক্ট একটা গ্রেভি কিন্তু থাকবে। তো অলমোস্ট কিন্তু আমার এই ইউনিক ইলিশ মাছের রেসিপিটা একেবারেই কমপ্লিট। এখন আমি সার্ভিসিং ডিশে সার্ভ করে নিচ্ছি। প্রিয় দর্শক, আজকের রেসিপিটি কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে। আমি এরই মধ্যে খেয়ে আপনাদের সাথে রিভিউ দিলাম। তো একবার এভাবে ট্রাই করে দেখেন, আর কথার সাথে কাজের কতটুকু মিল আছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।